ভগবানের কাছে যা মা সমস্ত নাতি নাতনিদের কাছে পেয়ে তারপরে মা ইহলোক থেকে গেলেন আশা করি পরলোক বলে একটা কিছু আছে যেখানে মানুষ শান্তি পাবেন বাবা অনেক দিন আগেই চলে গেছেন মা গত হলেন কিন্তু মা আমাদের রেখে গেলেন আরো নিশ্চয়ই ভালো কিছু করে থাকার জন্য আমি সবাইকে আমার সবাই সবাইকে আমার অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি মা শুনে সবাই প্রার্থনা করেছেন এবং তোমরা যারা আজকে এসছো সবাই আমার মার জন্য প্রার্থনা করেছো তোমাদের কাছে অনেক কৃতজ্ঞ আর যারা মার জন্য এত কিছু করেছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাই আমাদের প্রশাসন থেকে আমাদের মুখ্যমন্ত্রী থেকে তার সমস্ত সবাই যারা মাকে এত সাহায্য করেছেন তাদের জন্য আমি অনেক অনেক তাদের কাছে কৃতজ্ঞ আর একটা কথা বলতে চাই যে মা যারা হারিয়েছেন তারা তো তার বেদনা জানেন আর যাদের মা আছেন তারা যেন মাকে খুব যত্ন করে রাখে এটা হচ্ছে কি কারোর জীবনের সবচেয়ে টাফেস্ট মোমেন্ট মাকে হারানোর থেকে বড় তো আর দুঃখের কিছু হতে পারে না মাকে হারানো সেটা সেই পরিস্থিতি সেই সিচুয়েশনের সাথে ডিল করা এটা যার উপর দিয়ে যায় সেই বোঝে ওনার সাথে আমার একটা খুব ভালো স্মৃতি রিসেন্টলি আছে আমরা একটা আউটডোর করেছিলাম দেরাদুনে প্রায় এক মাস সেই আউটডোরে ওনার সাথে আমার গল্প গুজব আড্ডা চলতো

সবারই মনের অবস্থা ঠিক নেই তারই মধ্যে তো সবাইকেই যেতে হবে আর মিমা ভীষণ কষ্ট পাচ্ছিলেন অনেক হসপিটালে ছিলেন ডিলিং দিস এট টাইম we can ask for all অফ ইউর অ্যান্ড অল অফ ইউর wisheস দ্যাট she goes to our heavenly abode. But she blesses us all. That's all i can say. মিলে মরিতে হবে অমর কে কোথা কবে চিরস্থির কবে নির সত্যি তো নেই অনিবার্য মৃত্যু কার কবে কেমন করে আসে কেউ জানি না? তবে প্রিয়জনের মৃত্যু সব বেদনাদায়ক আর যেহেতু নিজেকে নিয়ে গেছে তার কাছে এটা সুখের খুবই দুঃখের কোন সন্দেহ নেই আমরা প্রত্যেকেই এই একটা ফেজের মধ্যে দিয়ে জীবনের কোনো না কোনো সময় যাব আমাদেরও চলে যেতে হবে এর চেয়ে বড় সত্যি আর কি আছে জীবন আমরা তো সবাই জানি যে মানে ঋতু বা আমার মার ক্ষেত্রেও যে মাদের কি ভূমিকা আজকে আমরা কোনোভাবেই কোনো কাজ করতে পারতাম না কোনো কিছু করতে পারতাম না যদি আমাদের পাশে মারা না থাকতেন এবং আমার সাথে সংসারটা মানে আমি ওই জন্যেই দুদিন অপেক্ষা করতে হলো কারণ ঋতু ছেলে সেও অনেক প্রায় কুড়ি ঘন্টা ট্রাভেল করে সতেরো আঠেরো ঘন্টা ট্রাভেল করে সে এসেছে সে আসতে চেয়েছে কারণ মানে পিঠে মানুষ করেছে ছোটবেলায় তো আমি এই ইমোশনটা ভীষণ বুঝতে পারি যে শেষ মতো নাতি নাতনি দেখবে তাতে বোধহয় আত্মার তো বিনষ্ট হয় না আত্মা বলে যদি কিছু থাকে তাহলে তার একটা মানে একটা পরিপূর্ণতা হয়তো লাভ করে আর ঋতু আমার বহুদিনের বন্ধু ক্যারিয়ারের একদম প্রথম দিক থেকে এবং মানে সম্প্রতি ওর সঙ্গে যেহেতু আমি নেবো মাইন ছবিটা করছিলাম ভীষণভাবে বাড়িতে যেহেতু দেখা হচ্ছিল সুতরাং মাসিমার সঙ্গে দেখা হতো মাসিমা সবসময় খুব মানে এই তুই কখন আসবি এই তুই আমার সঙ্গে দেখা করলি না মানে ভীষণ ভীষণ আন্তরিক ভাবে মানে কাছের একজন মানুষ আর পাঁচটা মা যেমন হয় তেমনই বকা ছকা আদর করা নরম হইচই করা নরম মনের মানুষ সুতরাং এই ঘটনাগুলো আসলে মানে আমার একটা ট্রমা আছে মানে সবারই বোধ হয় আছে শ্মশানে ট্রম আমারও আছে মা বাবা পার্থ তো সেই জন্য কিন্তু তবুও আমার মনে হয়েছে যে মানে বন্ধু এত বড় লসে ওর পাশে থাকাটা আমার মনে হয়েছে আমার জরুরি কিছু তো করতে পারবো না আমরা এই কদিন ধরে হসপিটালে যাচ্ছিলাম সমস্ত চেষ্টা ব্যর্থ হয়েছে বলবো না অনেক ফাইট করেছে প্রত্যেকটা মানুষের এই একটা নির্দিষ্ট একটা সময় থাকে তারপরে যত বড় ডাক্তারই হোক না কেন যত যাই হোক না কেন চলে যায় খুবই কষ্টদায়ক মানে মা হারানোটা কিছুতেই কেউ বলতে পারবে মা হারায় না এইটুকুই আমি বলতে চাই সবাইকে বলতে চাই মা হারায় না মা সঙ্গে থাকে ভেতরে বাস করবে